আজকে দেখো দুপুরে কি কি রান্না করবো সেগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো করলা ভাজা হবে, আর এই দেখো থুপি ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, থুপি ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল হবে। আর এই দেখো ঢেঁড়স ভাজা হবে। আর এই দেখো বটবটি কলাই আছে, বটবটি কলাইটা দিয়ে দেবো তরকারিতে, দিয়ে দেবো, হোক ঝোলে হোক। আজকে এই রান্না হবে, করলা ভাজা হবে, থুপি ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর ঢেঁড়স ভাজা হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কেটে নিই সবজিগুলো ঝটপট। প্রথমে করলাটা ভাজার জন্য কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে একদম কেটে নিলাম, কেননা বলো তো তেলে দেবো তো একবারে ভালো সেদ্ধ হবে, তাই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলো সব আমার বাবার বাড়ির বাগানের সবজি, বাবার বাড়ি গেছিলাম নিয়ে এসেছি।
করলা ভাজা।
আমার বাবার বাড়ির সবজি বাগান তোমাদের ভিডিও দেখেছি বন্ধুরা। কী জ্বালাতন করে জানো, বাবরে বাবরে। ঢেঁড়স ভাজাটা কেটে নিই, এটা বুড়ো হয়ে গেছে দেখো, এটা নেওয়া যাবে না, বুড়ো হয়ে গেছে, ফেলে দিতে হবে। বেশি দিন থাকলে আবার শুকিয়ে যাবে। ঝটপট তাই আমি দেখো কেটে নিচ্ছি, শুকিয়ে যাবে, শুকিয়ে গেছে বেশি দিন। ঝটপট কেটে তারপরে স্নান টান করবো, স্নান টান করিনি এখনও। দেখো তোমার সাথে কথা বলতে বলতে দেখো করলা ভাজার জন্য কাটা হয়ে গেছে, আর এ দেখো ভেন্ডিও কাটা হয়ে গেছে, এগুলো ভাজা হবে। এগুলো আমার বাবার বাড়ি যা দেখছে সব সবজি আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসা হয়।
আর এই দেখো থুপি ঝিঙে ঝোল।
এই ঝিঙেটা পটলের মতন খুব খেতে টেস্টি হয় বন্ধুরা, ভালো লাগে। ডাল ঝিঙে থেকে এই থুপি ঝিঙেগুলো ভালো লাগে। দেখো ঝোলের জন্য লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখো এগুলো বেশ পটলের মতো ছোটো ছোটো হয়, খেতেও খুব মিষ্টি হয়। আর এগুলো ধরাটা খুব। আমিও একটা গাছ লাগিয়েছি উঠোনে, যখন ধরবে তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো।
বন্ধুরা দেখো আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিও কেমন লাগে।